আসসালামু আলাইকুম। শায়েখ আল মাশায়েখ মাকদিম শায়েখ জালাল মুজাররদ বিন মোহাম্মদ ইয়ামেনি, যিনি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি নামে খ্যাত, বাংলায় একজন সুপরিচিত মুসলিম ব্যক্তিত্ব। শাহজালালের নাম প্রায় সিলেটের বিজয়ের সাথে এবং ওই অঞ্চলের ইসলাম প্রসারের সাথে সম্পর্কিত। এটি মধ্যপ্রাচ্য, তুর্কিস্তান এবং দক্ষিণ এশিয়ার মধ্যকার দীর্ঘ সম্পর্কের ইতিহাস। বিভিন্ন ধর্মীয় স্থানের নাম, এয়ারপোর্ট, বড় বড় কমপ্লেক্স ওনার নামে নামকরণ করা হয়েছে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি। শাহজালালের মামা সাইয়েদ আহমেদ কবির তাকে একমুষ্ট মাটি দিয়েছিলেন এবং তাকে ভারতীয় উপমহাদেশের ভ্রমণ করতে বলেছিলেন। তিনি তাকে নির্দেশ দিয়েছিলেন যে ভারতের যে কোনো জায়গায় ইসলামের বসতি স্থাপন এবং প্রচার করতে বেছে নেওয়া, যেখানে মাটি তার সাথে মিলে যাবে এবং ওই মাটির গন্ধ এবং বর্ণর সাথে মিলে যাবে। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি মক্কা থেকে পূর্ব দিকে যাত্রা করেছিলেন এবং অনেক মহান বিদ্বান, সুফি এবং সাধকদের সাথে, রহস্যবিদদের সাথে সাক্ষাৎ করেছিলেন। ইয়ামেনের শেখ আলী তার অভিযানে জালালের সাথে যোগ দেওয়ার জন্য রাজপুত্রের দায়িত্ব ছেড়ে দিয়েছিলেন। আরবীয় উপদ্বীপে তার সাথে যোগদানকারী অন্যান্য শিষ্যদের হলেন হাফিজ মোহাম্মদ জাকারিয়া আরবি রহমতুল্লাহি আলাইহি এবং মক্কায় দাউদ কুরাইশি রহমতুল্লাহি আলাইহি, সুলাইমান কার্দি এবং কামাল পৌলওয়ান ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি। জালাল শেখ চাশনি পীরের কাছেও এসেছিলেন। তিনি ছিলেন শৈশবে আহমদ কবির প্রদত্ত মিলে মাটির জন্য শাহজালাল যে জায়গাগুলো পরিদর্শন করতেন সে জায়গাগুলো মাটি পরীক্ষা করতেন। জালাল বাগদাদ পার হয়ে 1258 সালে শেষ আব্বাসীয় খলিফা আল মুস্তাকিম হত্যার সময় সেখানে উপস্থিত ছিলেন। তিনি এখানে শাহ মুস্তফা রহমতুল্লাহি আলাইহি এবং সাইদ ইসমাইল রহমতুল্লাহি আলাইহি এবং সাইদ ইউসুফ রহমতুল্লাহি আলাইহির পছন্দগুলি সহ এক অনুসরণ করেছিলেন। বাগদাদে মঙ্গল আক্রমণ থেকে বিতাড়িত হয়ে যারা পূর্ব দিকে যাত্রা চালিয়ে যান, ওই দলটি যখন ইরানে এসে পৌঁছে, এই দলটির সাথে যোগদান করেন শাহ কালা রহমতুল্লাহি আলাইহি এবং শাহ ইরানি রহমতুল্লাহি আলাইহি শাহজালালের দলের সাথে যোগদান করেছিলেন। শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি ওনার সফর সঙ্গীদের নিয়ে যখন পাঞ্জাবে এসে পৌঁছেছিলেন, সেখানে তাকে এবং আরও অনেক সহযোগী সোহরাওয়ার্দী সুফি আদেশে দীক্ষিত হয়েছিলেন। জালালের সাথে উত্তর পূর্বের আরও অনেক জায়গা যেমন সমরকান্দের সৈয়দ উমর সমরকান্দি, এবং মুলতানের আরিফ সুলতানি এবং মখদুম জাফর গজনি সহ আরও অনেকেই শিষ্যই যোগ দিয়েছিলেন। এরপর শাহজালাল গুজরাটে এসে পৌঁছেছিলেন। সেখানে তার সাথে যোগদান করেছিলেন শাহ মালুম রহমতুল্লাহি আলাইহি এবং নানৌল সেখানে যোগ দিয়েছিলেন। তিনি শাহ হালিম আলদিন রহমতুল্লাহি আলাইহির সাথে দেখা করেছিলেন। এরপরে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি দিল্লির মধ্যে এসে পৌঁছেছিলেন এবং দিল্লির মধ্যে দিয়ে গেলেন। সেখানে তাকে সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি অতিথি হিসাবে আপ্যায়ন করেছিলেন এবং বেলুচিস্তানের শাহ গাবরুরের সাথে দেখা করেছিলেন। নিজামুদ্দিন রহমতুল্লাহি আলাইহি তাকে দুটি বিরল কবুতর উপহার দিয়েছিলেন, যা পরবর্তীতে জালালি কবুতর নামে পরিচিত। কথিত আছে যে এই কবুতরগুলোর বংশবৃদ্ধি চালিয়ে যায় এবং বংশধররা জালালের দরগার আশপাশেই রয়েছে। বাংলায় পৌঁছানোর আগে জালাল শেখ শামসুদ্দিন বিহারীকে দেখতে পেলেন এবং তিনিও এই অভিযানের সাথে যোগ দিয়েছিলেন। সিলেট বিজয়। 1913 সালে নকলর সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ হিন্দু অত্যাচারী রাজা গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। এটি ছিল যখন সিলেটে বসবাসরত একজন মুসলিম শায়েখ বুরহানুদ্দিন তার নবজাতক ছেলের আকিকার জন্য একটি গরু কোরবানি দিয়েছিলেন। হিন্দু অত্যাচারী রাজা গৌরগোবিন্দ যেহেতু তাকে যজ্ঞ হিসেবে দেখেছিল, সেজন্য ক্রোধে নবজাতককে হত্যা করেছিল এবং বুরহানুদ্দিনের ডান হাত কেটে ফেলা হয়েছিল। একথাটি সুলতান ফিরোজ শাহের কাছে পৌঁছেছিল এবং তার ভাগ্নে সিকান্দার খান এবং পরবর্তীকালে তার সিপাহ সালার সর্বাধিনায়ক সৈয়দ নাসির উদ্দিনের নেতৃত্বে একটি বাহিনী অত্যাচারী গৌরগোবিন্দের বিরুদ্ধে প্রেরণ করা হয়েছিল। পরপর তিনটি ধর্মঘটের চেষ্টা করা হয়েছিল এবং বিদেশি অঞ্চলে বাঙালি সেনাবাহিনীর অনভিজ্ঞতা, সাথে সাথে গৌরগোবিন্দর উচ্চতর সামরিক কৌশলগুলোর কারণে সমস্ত ব্যর্থতার অবসান হয়েছিল। চতুর্থ আক্রমণ। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহি আলাইহি ওনার 360 আউলিয়ার সফরসঙ্গীকে নেওয়া হয়েছিল চতুর্থ আক্রমণে। অত্যাচারী রাজা গৌরগোবিন্দের বিরুদ্ধে প্রাথমিক ব্যর্থতা হামলার পরে শাহজালালকে ফিরোজ শাহ সাহায্যে তলব করা হয়েছিল। বিকল্পভাবে তিনি ইতিমধ্যে সিলেটে উপস্থিত ছিলেন এবং সুলতানের কাছে যাওয়ার আগে স্বাধীনভাবে হিন্দু রাজার বিরুদ্ধে লড়াই করেছিলেন। সম্মিলিত মুসলিম বাহিনীর শেষ পর্যন্ত গৌরগোবিন্দের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিলেন। গোবিন্দ্র পিছু হটতে বাধ্য করা হয়েছিল এবং সিলেটকে মুসলিম নিয়ন্ত্রণে আনা হয়েছিল। ঐতিহ্য অনুসারে শাহ চিশতি পীর সাহেবের মাটির সাথে তুলনা করা হয়েছিল, যা ইতিমধ্যে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহি আলাইহির চাচা দিয়েছিলেন, যা তার অভিন্ন অনুসারে খুঁজে পেয়েছিলেন। যুদ্ধ যাই হোক না কেন, জালাল ও তার অনুসারীরা সিলেটে বসতি স্থাপন করেছিলেন। জালালের দরগা 1303 সালের পার্সি শিলালিপি পাওয়া গিয়েছিল। এটি ফিরোজ শাহের রাজত্বকালে সহায়তায় আরশান শ্রীহাতে সিকান্দারের বিজয়ের কথা উল্লেখ করা হয়েছিল। এই শিলালিপিটি এখন Bangladesh এর জাদুঘরে পাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি লাইক শেয়ার করে অন্যকে শাহজালালের ইতিহাস জানার জন্য সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।